হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আজকে মকর সংক্রান্তি, সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আর নতুন একটা দিনে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখনও জানলা টানলা কিছু খুলিনি, সবে ঘুম থেকে উঠলাম, অনেক লেট করে ঘুম থেকে আজকে উঠেছি। যাই হোক, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি। আর বিছানার অবস্থা দেখো, মানে আমি বেডশিটটা চেঞ্জ করবো, ঠিক আছে? তো সেই জন্যে এখানে দেখো যে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট সব নিচে এইভাবে নামিয়ে দিয়েছি। তো চলো, আর অনেক কিছু কাচাকুচি করতে হবে, বুঝতেই পারছো, বেডশিটটা কাচবো, তারপর আরও অনেক জমে গেছে কুয়াশার জন্য, সেইভাবে তো কাচা হয়নি। চলো আমি ঝাড় দিতে দিতে আজকে তোমাদের সাথে কতগুলো কথা শেয়ার করি। সেটা হচ্ছে, না না ভালো কথাই শেয়ার করব। আজকে যেহেতু মকর সংক্রান্তি, জানো তো আজকের দিনে আমাদের বাড়ির ওখানে, মানে আমার শ্বশুর বাড়ির পাড়ার ওখানে মহাপ্রভু তলা বলে একটা জায়গা আছে। তো বাড়ি থেকে কাছেই, হাঁটা পথ বলতে পারো। সেখানে আমার বাড়ির সবাই মিলে, এমনকি মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির সবাই মিলে, তার সাথে আমার মা ভাই ওরাও আমাদের বাড়ি আসতো, একসাথে সবাই মিলে আমরা বেরিয়ে যেতাম মহাপ্রভুর তলাতে। ওখানে না কীর্তন হয়, পুজো হয়, আর ওখানে ঘোড়া কেউ যদি মানে মহাপ্রভু ঠাকুরকে অনেকে মানত করে, মনস্কামনা পূর্ণ হলে মাটির ঘোড়া দেয়, অনেকে এমনি পুজো দেওয়ার জন্য ঘোড়া দেয়। তো ওখানে ঘোড়া দেওয়া হতো। তারপর আবার সন্ধ্যেবেলা হরিলুট দিতাম, গজা বা বাতাসা ছড়াতাম, ফুচকা খেতাম, বেগুনি আর চপ কিনতাম। তারপর সেগুলো কী করতাম জানো, সেগুলো ওই যে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হতো। তো একটা জায়গাতে মাঠের বড় একটা মাঠের মতো ছিল, সেখানে সবাইকে বসিয়ে খিচুড়ি খাওয়ানো হতো, মহাপ্রভুর প্রসাদ। তো ওই বেগুনি আর চপটা কিনে রাখতাম আর সেটা দিয়ে খিচুড়ি খেয়ে নিতাম। এত মজা করতাম, এত মজা করতাম সবাই মিলে, খুব আনন্দ হতো জানো তো। আজকের দিনে না সেটা আমি ভীষণ মিস করি। যাই হোক, আমার তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো রুম একদম ক্লিন হয়ে গেছে, মাদুরিটা বিছিয়ে দিয়েছি। আর দেখো আমি কোথায় বোতলগুলো রেখেছি, জল ভরেছিলাম আর বোতলগুলো খাটের ওখানে রেখে দিয়েছি। আর আমার খাটে এটা সবসময় থাকে, সেটা হচ্ছে মানে সেগুলো হচ্ছে ইনহেলার, বাম, আর এখন আবার কাশি হচ্ছে বলে লবঙ্গ রেখেছি। আর সাথে দেখছো এটা হচ্ছে ফোনের যে স্ট্যান্ড হয় না, ফোনে মানে ভিডিও ফিডিও দেখার জন্য সেটা। তো সুন্দর রোদ পড়ে গেছে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কাজগুলো সেরে নিলাম। তারপর আবার দেখছি বরমশাই এসে গেছে সবজি বাজার করে। তো কিছু সবজির দরকার ছিল, এখন দুদিন বাড়িতে না নিরামিষ হবে, নিরামিষ ছাড়াও এমনি আমার সবজিগুলো দরকার ছিল, শেষ হয়ে গেছিলো। তো চলো দেখা যাক কী কী বাজার করে এনেছে। তো আর আমি বলেছিলাম ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, কপি টাইপের কিছু নিবি না, আর ভালো লাগছে না। তাও বাড়িতে এখনও কপি একটু রয়ে গেছে। তো এখানে দেখো পেঁয়াজ কলি বলেছিলাম, পেঁয়াজ কলি নিয়েছে, পেঁয়াজ নিয়েছে, আর এদিকে বেগুন নিয়েছে। আমার বর তো বেগুনের পোকা, মানে বেগুন হয়ে গেলে তার আর কিছু চাই না। আর লঙ্কা গুঁড়োটা শেষ হয়ে গেছিলো, তো এই লঙ্কার গুঁড়োটা নিয়েছে। আর তোমার নতুন আলু নিয়েছে, কদিন পুরোনো আলু খাচ্ছিলাম, তো নতুন আলু নিয়ে এসছে, ধনে পাতা নিয়েছে, আর শসা নিয়েছে, তারপর <laughs> লেবু নিয়েছে। কালকে যেহেতু ডাল করব তো লেবুটা লাগবে, আর কাঁচা লঙ্কা আর রসুনটা এনেছে, ওটা তোমাদের দেখানো হয়নি, আর টমেটো। স্নান সেরে গোপুসোনাকে প্রণাম করে আমি দেওয়ালে দেখো একটা ফটো ফ্রেম রাধাকৃষ্ণের টাঙিয়ে রাখছি। এটা আমাদের অ্যানিভার্সারিতে সুস্মিতা আর রিঙ্কি রানী আমাদের গিফট করেছিল।
রুমের গেটটা ঠিক গেট থেকে সামনে এসে এটা একদম হিট করছে। তো বন্ধুরা স্নান টান করে নিয়েছি, আর যেহেতু স্নান করেছি ভীষণ ঠান্ডা লাগছে। আমার আজকে সব কিছু সারতে, স্নান করে মানে স্নান করতে সব কিছু সেরে স্নান করতে অনেকটা লেট হয়ে গেছে, তো সেই জন্য ঠান্ডা লাগছিলো, একটু চাপি নিয়ে নিলাম। আর আজকে মকর সংক্রান্তি, মকর সংক্রান্তির একটা শুভ দিনে আজকে রাধা কৃষ্ণকে ঘরের মধ্যে সাজিয়ে রাখলাম। বেশ ভালো লাগছে না দেখতে? অনেকদিন ধরে ভাবছিলাম তো এটা ওই জায়গাটাই করবো, ওই যে দেখো দেখা যাচ্ছে। তো মনে মনে ভেবেছিলাম খুব ভালো একটা শুভ দিনে ওটাকে দেওয়ালের মধ্যে লাগিয়ে রাখবো। আজকে মকর সংক্রান্তি সুন্দর একটা দিন, তাই না? সেই জন্যে স্নান টান করে গপুকে প্রণাম করে সবার প্রথমে আগে ওই কাজটা করে নিলাম, তারপরে এই চাপি নিয়ে বসেছি, তারপর যাবো রান্না বান্নায়।
এই যে দেখো এই তিলটা না আমার মা যখন এসেছিলো এখানে বেড়াতে, তো মা তিল নিয়ে এসেছিলো, তো সেই তিল আর এই শুকনো লঙ্কা একসাথে বেটে এটা বড়া বানাবো।
এই যে দেখছো তিলের বড়াটা বানাচ্ছি, এই তিলটা না আমার মা যখন এসেছিলো, মানে আমার মা, শাশুড়ি মা, বাবা, ভাই, ওরা সবাই তো বেড়াতে এসেছিলো, ওই যে আমরা সবাই মিলে দার্জিলিং গেলাম, তখন মা আমার জন্য তিলটা এনেছিল, তো এখনও রয়ে গেছিলো। তিলের বড়া আর নিরামিষ খিচুড়ি করেছি, শুধু আদা দিয়েছি বুঝলে খিচুড়িটাতে, আর তার সাথে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা করেছি। আজকে কি না পুরো নিরামিষই রান্না করলাম।
বিকেল হয়ে গেছে, 4:30 বাজতেই যাচ্ছে, প্রায় বেজেই গেছে ধরো। এই যে জানলা টানলা বন্ধ করে দিয়েছি, সূর্য মামা এখনও দেখা যাচ্ছে, রান্নাঘরের জানলাও বন্ধ মশার জন্য। আর এই যে দেখো দেখেছো, এগুলো সব কাচুকুচু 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 করেছিলাম। আর এই দুটো সোয়েটার কিন্তু কাচিনি, মিথ্যে কথা বলবো না, আমার বরমশাইয়ের এই যে এই দুটো সোয়েটার, এই জ্যাকেট সোয়েটার, এগুলো না এমনি রোদে দিয়েছিলাম বুঝলে, এগুলো কাচিনি, এমনি রোদে দিয়েছিলাম আর কেচেছিলাম এগুলো বুঝলে। এই যে দুটো বেডশিট, তারপর আমার জামা কাপড় সব কিছু জামা কাপড় কিন্তু কিনে শুধু পরলেই হয় না, বাবারে বাবা, তার আবার অনেক কাজ আছে। সেটাকে ভেজাও, ভিজিয়ে কাচো, কেচে মেলো, মেলে শুকিয়ে যাবার পর সেটাকে আয়রন করো, মানে যেগুলো আয়রন করার প্রয়োজন পড়ে। আবার যেগুলো ভিজে থাকে সেগুলো তারপরের দিন আবার তাকে টেনে টেনে হিঁচড়ে হিঁচড়ে রোদের মধ্যে দাও, আবার তাকে টেনে টেনে তুলে আনো, আবার তাকে সুন্দর করে গুছিয়ে রাখো। কত কাজ বাবা। যাই হোক, এগুলো সব করে নিলাম। আর আমার ভাগ্য ভালো ছিল, বেশিরভাগ জামা কাপড় শুকিয়ে গেছিলো, শুধুমাত্র তোমার একটা বেডশিট, একটা আমার প্যান্ট, ওই দুটো বাকি ছিল। এই যে আমার হাতে এই বেডশিটের কথাই বলছি, এই বেডশিট আর একটা আবার প্যান্ট আছে, তো এগুলো এখন আজকে আমি ট্রলি ব্যাগের ওপর দিয়ে দেবো, কালকে আর একবার রোদে ফেলে দেবো, তাহলে এটা একদম শুকনো ঝরঝরে হয়ে যাবে।
ঘর পুরো মোটামুটি অন্ধকার করে নিয়েছি, লাইট ফাইট বন্ধ করে দিয়েছি, আমাকে ভূতের মতো লাগছে। জামা কাপড় সব গুছিয়ে দিয়েছি, তোমরা তো দেখলেই। এবার একটু রেস্ট করব। সব কিছু কমপ্লিট করে দিয়ে রেস্ট করলে না মাথার ওপর হেডেক থাকে না, নইলে শুয়ে পড়লে না মাথার ওপর টেনশান, বাইরে জামা কাপড়গুলো মেলা থাকবে। তো সেই জন্যে চলে গেছিলাম, জামা কাপড়গুলো তুলে নিয়ে একদম গোছ করে দিয়েছি। এইবার এখন একটু রেস্ট করব। এই দেখো বন্ধুরা, সন্ধে দিয়ে দিয়েছি, আর গোপু সোনারও গুড নাইট হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। চা আমার একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে চা খাওয়া দিয়েই আমি সন্ধেবেলায় ব্লগটা এন্ড করছি। তোমাদের কেমন লাগলো জানিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। পরের দিন নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।